সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নতুন পেজ খুলেছি, সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন ভাই, আমরা তো গরিব মানুষ, কাজ করে খাই, নিব কাজের ফাঁকে ফাঁকে দুই একটা ভিডিও বানাই, বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমরা কখনোই সফল হতে পারবো না, সফলতার আশা করতে পারবো না। তাহলে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকবেন, একটু ফলো করে দিবেন। আমি আশা করি ইনশাল্লাহ, কেননা আপনারা সবাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় ব্লগার হয়েছেন, কিন্তু আফসোস আমার মনে অনেক বড় আশা, যদিও কোনো একদিন আপনাদের মতো হতে পারি। তো আমি কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটাই আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু এখন চিন্তা করেছি, আমরা যেহেতু গরিব মানুষ, কাজ করে খাই, তাহলে সে বিষয়গুলা নিয়েই একটু দু একটা ভিডিও বানাই, আপনারা একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব, সেই আশা নিয়েই বর্তমানে ভিডিও আপলোড দিতেছি। এটা হলো আমাদের, আমরা যে কাজ করি, সাবমার্সিবল পাম্প বোরিং ওয়াশ করতেছি। এইভাবে যখন আপনাদের মোটর সাবমার্সিবল পাম্প বসানো হয়, যদি কলে পাথর না যায় তাহলে এভাবেই ওয়াশ করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত পানি উঠে যাবে, পানি উঠাতে পারবেন। দেখেন এই যে আমরা কিভাবে কাজ করতেছি, এটা হলো আমাদের কাজের ধরন। আপনারাও ঠিক এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কাজে সাকসেস হতে পারবেন। আর যাদের এই সমস্ত কাজ সাবমার্সিবল পাম্প বোরিং করার আগ্রহী আছে, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের এটা ব্যবসা, আমরা এই কাজ করে থাকি, সব সময় এই কাজ করি। আমি নিজে যদিও একটু কম করি, কিন্তু আমার কাছে অনেক দক্ষ মিস্ত্রি আছে আমার সাথে। দেখেন ওই যে কালো গেঞ্জি ইব্রাহিম ভাই, সে খুব দক্ষ মিস্ত্রি, খুব দক্ষতার মাধ্যমে কাজ করে। ইনশাআল্লাহ আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটু